আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকেও আমরা অবস্থান করেছি রমিস লাক্সারি furniture, আর আজকে দেখাবো খুবই চমৎকার মডেলের এক বেডরুম সেট। আর এই বেডরুম সেটটির নাম দেওয়া হয়েছে জার্মানি মডেলের এক বেডরুম সেট। তো দর্শক, আশা করি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। দর্শক, আজকের এই বেডরুম সেটটি কিন্তু খুবই প্রিমিয়াম এবং খুবই লাক্সারিয়াস, এবং এটা দেখে এটা মনে করবেন না যে এটার দাম কিন্তু অনেকটা বেশি, কিন্তু না, এটার দাম কিন্তু একদমই রিজনেবল প্রাইজে রাখা হয়েছে, যেহেতু কিন্তু এটা রমিজ আঙ্কেলের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও হেল্প করবে রমিজ লাক্সারি furniture থেকে রমিজ আঙ্কেল। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আঙ্কেল, আজকে এই বেডরুম সেট দেখে মন এমনিতেই ভালো হয়ে গেল।
ইনশাল্লাহ আমি এই বেডরুম সেটটা নিয়ে আসছি আমাদের দর্শকের জন্য। শুধু তো আমরা ইউজ করি না, আমাদের দর্শক ইউজ করে।
হুম
আর আমাদের এই বেডরুম সেটের অবশ্যই চাহিদা আছে, কেন আমি সবসময় কোয়ালিটি ফুল furniture গুলো সবসময় নিয়ে আসি শুধু আমাদের ভিউয়ার্সদের জন্য।
হুম
আর এবার যে বেডরুম সেটটা নিয়ে আসছি জার্মানি বেডরুম সেট, যে বেডরুম সেটের প্রাইস শুনলে আমার থেকে দর্শকও অবাক হয়ে যাবে।
জার্মানি।
আমার বেডরুম সেটের নামও অবাক একটা bedroom set, Germany bedroom set, খুবই কোয়ালিটি ফুল।
আচ্ছা
আমার এই ডিজাইনটা সম্পূর্ণ ভিডিওটা দর্শক আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আর আমি ইউনিক ইউনিক ডিজাইন গুলা সবসময় আপনাদের জন্য নিয়ে আসি। আর আমার রমিজ লাক্সারি ইউটিউব চ্যানেল আছে, টিকটক চ্যানেল, ফেসবুক পেজ আছে, অসংখ্য ভিডিও পেয়ে যাবেন। আর আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি furniture. গুগল ম্যাপে সার্চ দিবেন, আমাদের লোকেশন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আঙ্কেল, এই বেডরুম সেটটা মূলত আপনারা তৈরি করেছেন কি দিয়ে?
এইটা বেডরুম সেটটা তৈরি করছি মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা।
এটা গ্যারান্টি কতদিন থাকবে?
হ্যাঁ, গুণ প্রকারের গ্যারান্টি 30 বছর, কালারের গ্যারান্টি হচ্ছে 10 বছর, লিখিত guarantee, Replacement guarantee.
লিখিত replacement guarantee. আচ্ছা, এই বেডরুম সেটে কি কি আইটেম থাকবে?
এর মাঝে থাকবে 6 ফিট 7 ফিট একটি চমৎকার একটি খাট, সম্পূর্ণ ফুল বক্স, তারপর একটি চমৎকার একটি সাইড বক্স, তারপর 4 পাল্লার সুকেস, তারপর 3 পাল্লার আলমিরা, ভ্যানিটি দেখলে মানে মন জুড়ে যাবে, চমৎকার একটা ভ্যানিটি, সাথে একটা চমৎকার একটা টুল, তারপর হচ্ছে একটি ওয়ার্ডরোব।
Full box, side box, wall showcase, আলমিরা, টুল। ওকে, এরপর মাশাআল্লাহ খুবই চমৎকার, একদমই সাধ্যের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই বেডরুম সেটের প্রাইসটা আশা করি থাকবে। আঙ্কেল, আমরা একটু বিস্তারিত আলোচনা করি সর্বপ্রথম খাট নিয়ে।
জি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে খাটটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। মানে আমার ডিজাইনটা দেখলে অবশ্যই সবাই আশা করি পছন্দ হবে।
খুবই একটা ইউনিক একটা ডিজাইন, খুবই চমৎকার ভাবে ডিজাইনটা তৈরি করছি তুর্কি সুইচ ভেলভেট দিয়ে। ও মানে উন্নত মানের কাপড় যেটা বলা হয়, উন্নত মানের কাপড়টা দিয়ে আমার কাজ করেছে সম্পূর্ণ। এই যে দেখেন মিরর দিয়ে ডিজাইনটা চমৎকার আমরা কাজটা করছি। এখানে আপনার মোবাইল রাখার মতন চমৎকার একটা জায়গা রয়েছে। দেখা যায় আপনার রাত্রে শুলেন একটা মোবাইল রাখলেন, এনে এখানে সুন্দর একটা জায়গা রাখা হয়েছে। তারপর হচ্ছে সম্পূর্ণ full box, hair side leg side একই চমৎকার ভাবে আমরা ডিজাইনটা তৈরি করানো।
আচ্ছা, এটার যে গ্লাসটা লাগাইছেন আপনার মিরর গ্লাসটা, কখনো এটা খুলে যাওয়ার চান্স আছে?
জি না না, খুলবে না, খুলবে না কখনো, ঠিক আছে। এটা আমাদের 4 মিলি গ্লাস, সবথেকে মানে ও মোটাটা দিছি।
আচ্ছা ওকে, ঠিক আছে। দেখেন ইউনিক কোয়ালিটি, এটা কিন্তু আপুদের খুবই পছন্দের একটি কালার।
জি, মানে যে কালারটা, এইটা কালারটা আমাদের লোকেরা পছন্দ করে, সবচেয়ে বেশিরভাগ পছন্দ করে মহিলারা।
আচ্ছা, এই ভেলভেট কাপড়ের মধ্যে কতগুলো কালার কালেকশন আপনার এখানে আছে?
হ্যাঁ, আমাদের কয়েক হাজার হবে, কয়েক হাজার বই আছে আমার কাছে।
কয়েক হাজার। তো শোরুমে আসার পরে বই দেখে চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ আপনি যে কোনো কালার, এই যে দেখেন এখানে কতগুলি কালার দেখেন, শুধু আমাদের দর্শকের জন্য।
আচ্ছা আচ্ছা, এগুলো অলরেডি রেডি করতেছেন, অর্ডারি প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ আমাদের অর্ডারই, মানে অর্ডারই মাল। জি হ্যাঁ হ্যাঁ, বিছানা থাকবে মেহগুনি, গোড়াগুলা মেহগুনি থাকবে, হাইসা থাকবে এমডি ফুল বক্স।
আচ্ছা, তো 6 ফিট 7 ফিট খাটের সাথে বিছানা কিসের থাকবে? মেহগনি, আর হাইসে থাকবে এমডিএফ এর। আচ্ছা, এর ফুল বক্সে থাকবে একটা সাইড বক্স।
তারপরে দেখছেন চমৎকার একটি আপনার সাইড বক্স, এটা আপনার ছোট একটা ভ্যানিটির কাজ করবে।
ওকে, ছোট ভ্যানিটি কাজ করবে।
হ্যাঁ, ছোট বাচ্চারা দেখা যাচ্ছে ছোট বাচ্চাদের জন্য সবচেয়ে চমৎকার একটা জায়গা। আবার এবার সবাই এখানে বসতে পারবে চেয়ারের মতন, ঠিক আছে।
আচ্ছা,
তারপর তিনটা ডয়ার দিয়ে চমৎকার যে আমাদের তালাগুলো হচ্ছে কম্পিউটার তালা দিচ্ছে।
এটা কি একদম সে কম্পিউটার তালা,
হ্যাঁ, কম্পিউটার তালা, নবগুলো হলো উন্নত মানের। আর প্রত্যেকটার মাঝে দেখেন গর্জনের প্লাই, প্রত্যেকটার মাঝে গর্জনের প্লাই।
গর্জনের প্লাই।
রুমিস লাক্সারি furniture কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের কোয়ালিটি হলো শুরু থেকে শেষ পর্যন্ত, নিজস্ব শোরুম, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সবকিছু ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে যদি কম দামে না নিতে পারেন বাংলাদেশে, বা আশা করি না কারো কাছ থেকে কম দামে নিতে পারবেন, কারণ আমি নিজে প্রস্তুতকারী, আমি যে কোনো ডিজাইন আপনাদেরকে বানিয়ে দিতে পারবো। আপনি আসবেন, ভিজিট করবেন, বসবেন, যদি ভালো লাগে আমাদের কাছে অর্ডার দিয়ে যেতে পারবেন। আর আমাদের শোরুমে যদি স্টকে থাকে সাথে সাথে নিতে পারবেন, আর স্টকে যদি না থাকে আমাদেরকে এক সপ্তাহ সময় দিবেন, মাত্র আমাদের 5000 টাকা দিয়ে অ্যাডভান্স করবেন।
আচ্ছা, এখানে থাকবে একটা ওয়াল সুকেস 4 পাল্লা।
ওয়াল শোকেসটা দেখেন, যারা আমাদের মা আপুরা যারা মানে সাজুগুজু করে যে পছন্দ করে তাদের জন্য চমৎকার একটি ওয়াল শোকেসটা দেখেন, চার পাল্লা
আচ্ছা, এর ভিতরে অনায়াসে 3 থেকে 4 পাল্লার ডিনার সেট রাখতে পারবে।
ডিনার সেট কি মানে এখানে কি বলবো, মানে প্রচুর ডিনার সেট লাগতে পারবে এখানে, এত জায়গা পরিমাণ চার পাল্লা দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে বাসা বাড়ির যত কাচের মাল সামানা আছে, হ্যাঁ কাচের মাল সামানা সবগুলো কিন্তু এখানে রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আমাদের এটা ডিজাইন গুলো প্রত্যেকটা দেখেন কম্পিউটার তালা দিচ্ছি। এখন ডিজাইন গুলাতে দেখেন প্রত্যেকটা মিররটা দেখেন খুবই চমৎকার একটা ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা,
তারপরে দেখেন এখানে আমরা ডয়ারজন দিছি, এখানে মাঝখানে এই যে দেখেন ম্যাচিং করে আমরা কাজটা করছি।
ম্যাচিং করে।
এখানে একটা ডয়ার, কিসে বিশাল বড় দেখছেন।
অনেক বড়। আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে গর্জনের প্লাই দিয়ে এই যে এখানে একটা ড্রয়ার, ঠিক আছে। তারপর দেখেন হ্যাঁ এই পাশে একটা পাল্লা, এই যে দেখেন এখানে বিশাল বড়, ঠিক আছে।
আর দুই সাইডে দুইটা ডয়ার আছে। হ্যাঁ, ওরে রে, মানে এটার মধ্যে রাইস কুকার, প্রেসার কুকার, ব্লেন্ডার রাখতে পারবে।
হ্যাঁ অনেক কিছু রাখতে পারবে। তারপর এই পাশে আছে একটা, ঠিক আছে, এই পাশে একটা আছে।
আচ্ছা ঠিক আছে, এই পাশে আরেকটা আছে না? আচ্ছা আঙ্কেল, এটা তো সম্পূর্ণ দুই ভাগে ভাগ করতে পারবে।
জি জি জি, এখানে এটা পার্টটা আলাদা।
আচ্ছা,
আপনার 5 তলা 10 তলা জয় তলা উঠান, আপনারা ইনশাল্লাহ সুন্দরভাবে উঠাইতে পারবেন।
উপরে পাট আলাদা। আচ্ছা ঠিক আছে,
তারপর দেখেন চমৎকার একটি আলমিরা দেখেন, হ্যাঁ 3 পাল্লার।
তিন পাল্লার।
তারপরে এখানে আপনার স্পট লাইট দিয়ে দিছি, এখানে আপনারা দাঁড়িয়ে সাজুগুজু করতে পারবেন, মাথা থেকে পাতা পর্যন্ত দেখতে পারবেন, ঠিক আছে। আপনি কোনো জিনিস আমি কমতি রাখি না, সবই ইউনিক একটা ডিজাইন। আমরা সামনের রূপটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন।
ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন ভিতরটা আমি খুলে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সম্পূর্ণ হচ্ছে গর্জন প্লাই।
ওয়াও, দেখেন মাশাআল্লাহ।
আমি তো বলি আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে বলি আমাদের কোয়ালিটি কিন্তু আমি কোনো কম্প্রোমাইজ করি না। আমি চাই সবাইকে ভালো জিনিস, ভালো মানের জিনিস দেওয়া। আমার রুম is luxury furniture money luxury. আমার এই furniture ব্র্যান্ড একটা ব্র্যান্ড, মানে বাংলাদেশের মধ্যে একটা ব্র্যান্ড, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা মাঝখানে থাকবে একটা কোট হ্যাঙ্গার, নিচে থাকবে একটা ডয়ার। হ্যাঁ,
হ্যাঁ এখানে ড্রয়ারটা আমার একটু কাজ করতে, হ্যাঁ কাজ করতেছে তো, জি।
এপাশে রাখা। আচ্ছা, এপাশে তিনটা, এপাশে থাকবে সেলফ সিস্টেম নাকি?
উপরে আপনার কোট হ্যাঙ্গার দেওয়া আছে, ঠিক আছে। এখানে আপনার একটা ড্রয়ার থাকবে, এখন নিচে আপনার কম্বল রাখার মতো খুবই জায়গা আছে, এখানে সেল দেওয়া আছে, ঠিক আছে, সেল সিস্টেম করা আছে।
একটা স্পেস জায়গা, সেলফ সিস্টেম করা আছে,
এই পাশে সেল সিস্টেম করানো আছে। এই দেখেন, এই যে পাশে দেখেন সেল সিস্টেম আমাদের থাক।
এপাশে সেলফ সিস্টেম করা আছে।
দেখেন আমাদের কথা হলো কোনটা, ভিতর বাইরে দেখেন 100 100, ভিতরে বাইরে কিনো মানে বেশ কম নাই, 100 100। আমার কথা হলো কাজে কথা, কাজে কাজে বিশ্বাস।
100 100।
আর আমার মুখের কথাই তাহলে বলবেন না তা না, আমার কাজে বিশ্বাস করতে হবে।
আচ্ছা, এরপর থাকবে চমৎকার ভ্যানিটি।
তারপর দেখেন যারা সাজুগুজু করার জন্য খুবই আগ্রহী পছন্দ করেন তাদের জন্য চমৎকার একটা ভ্যানিটি।
আচ্ছা, এটা থাকবে হলো 7টা।
তারপরে এখানে দেখেন আমরা এমন একটা জায়গা রাখছি, এখানে ফুলদানি রাখতে পারবেন, কসমেটিক করে রাখতে পারবেন। খুবই চমৎকার আমি ডিজাইনটা তৈরি করানো। কারণ আমি নিজে চেষ্টা করি কি, আমি একটা ইউনিক একটা ডিজাইন নিয়ে আসি, আমাদের দর্শক অবশ্যই পছন্দ করবে। তাদের পছন্দ হিসাব করে আমি রিসার্চ করি, রিসার্চ করে আমি ডিজাইনের চেষ্টা করি কিভাবে ডিজাইনটা করলে ফুটায় উঠাতে পারলে আমাদের দর্শকে পছন্দ করবে, ওইভাবে আমি হিসাব করে আমি ডিজাইনটা তৈরি করি।
আচ্ছা, এখানে একটা ডয়ার আছে,
দেখেন এখানে দেখেন চমৎকার খুব খুব জায়গা আছে, এখানে অনেক জিনিসগুলো আপনার বাছাই বাছাই করে রাখতে পারবেন, ছোট ছোট জিনিসগুলো রাখতে পারবেন, ঠিক আছে।
উপরে থাকবে একটা গ্লাস।
আর এখানে এখানে দেখেন মিরর, একটা মিরর গ্লাস আছে, আপনি কি রাখছেন আপনি ভিতর থেকে দেখা যাবে, ঠিক আছে, সরাসরি দেখা যাবে।
আচ্ছা, বাইরে থেকে দেখা যাবে না। আর নিচে উপরে তিনটা
এখানে দেখেন আমরা এখানে একটা তালা দিয়ে দিছি, এই যে দেখেন সম্পূর্ণ হচ্ছে গর্জনের প্লাই, যে দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা গর্জনের প্লাই।
গর্জনের প্লাইবোর্ড না? ওকে ওকে,
চমৎকার একটা টুলের যে দেখেন, টুলের একটা ডিজাইনটা দেখেন একদম ম্যাচিং কইরা, এই যে ম্যাচিং কইরা, ঠিক আছে?
সম্পূর্ণ ম্যাচিং করা।
আমার কাজ চলে সম্পূর্ণ সুলেট পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আমাদের এই যে দেখেন জিনিসগুলো, আপনি আসবেন, দেখবেন, বসবেন, দেখে যদি পছন্দ হয় আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, দুই উপরে থাকবে তিনটা ডয়ের, নিচে থাকবে দুইটা পাল্লা।
হ্যাঁ জি।
আচ্ছা,
আবার দুই পাশে দুইটা পাল্লা দেখেন, খুবই চমৎকার দুইটা পাল্লা দেখছেন, ম্যাগনেট লাগাইছে অটোমেটিক, এই যে দেখেন অটোমেটিক, এই যে অটোমেটিক লাগিয়েছে, ঠিক আছে?
পাল্লা আছে, পাল্লার মধ্যে দর্শক ম্যাগনেট লাগানো। আচ্ছা
এরপর ডয়ার, এই যে দেখেন আপনার এখানে যে আমরা ডিজাইনটা দিছি, টুলটা বসে যা যোগ করেন একদম ম্যাচিং করে আমরা কাজটা করছি।
আচ্ছা,
আবার এরপর লাইট গুলা দেখেন, হ্যাঁ লাইট গুলা 7টা আমরা লাইট দিয়ে দিছি, ঠিক আছে?
আচ্ছা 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 দর্শক 7টা কিন্তু চমৎকার লাইট লাগানো আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ।
7টা লাইট দিয়ে দিছি ইনশাল্লাহ।
এখানে কিন্তু চাইলে এই ভ্যানিটিটা নিতে পারবেন। আচ্ছা, এই ভ্যানিটির পর থাকবে হলো 4টা ডর, একটা পাল্লা,
হ্যাঁ, তারপরে দেখেন আপনি ঘর আমরা যে জামা কাপড় গুলা গোছায় রাখার জন্য চমৎকার একটি ড্রয়ার, হ্যাঁ ফ্যামিলি ড্রয়ার ওয়ার্ডরোব দেখেন, এই যে দেখেন, দেখছেন এখানে জায়গা কতটুকু দেখেন।
ওয়ার্ডরোব, হ্যাঁ ওয়ার্ডরোব থাকবে। ওরে পাল্লা। আচ্ছা,
আমাদের দর্শকের অনেকজনে দেখা যায় মাল দুনিয়ার মাল দিছে, ঠিক আছে, আপনি জিনিস দেবো আপনি ছোট ছোট জিনিস দিয়ে সে জায়গা স্পেস শুরু দিয়ে সেরে আপনি মাল বানায় দিচ্ছে, ঠিক আছে। আমাদের কাছে কি নিজে তৈরি করি, চেষ্টা করি আমাদের কাস্টমারকে ভালো জিনিস দেওয়ার, কারণ অনেক টাকা কষ্ট করে কামা।
আচ্ছা, এখানে থাকবে হলো আপনার একটা ডয়ার থাকবে, প্রতিটা ডয়ার ভিতর বাহির সেম সাইজ।
জি, প্রত্যেকটা ড্রয়ারে এই যে আজকে আমি কিছু জিনিস দেখাই দিই, সরাসরি আমি দেখাই দিই।
আচ্ছা
এই যে আমরা ড্রয়ারটা আমি খাড় হইতাছি, ঠিক আছে, সরাসরি এই যে দেখেন, এই যে সরাসরি মাঝখানে খাড়াইছি, ঠিক আছে, মাঝখানে খাড়াইছি, ঠিক আছে, সাইডে যারে দেখা কেন দা আমার কত লোক আমি গর্জনে প্লাই দিই, আমি নর্মাল জিনিস দিই না।
আচ্ছা, অনেকে কিন্তু মাঝখানে দাঁড়াইতে পারে না, অনেকে সাইডে দাঁড়ায় দেখায়।
এই যে একটা ড্রয়ারের ওজন হোয়াইট কত দেখলে বুঝতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আমি এখানে জিনিস দিছি, মাল দিছি, ঠিক আছে, আমি ওই বার্তাগুলা দিই নাই।
আচ্ছা আঙ্কেল, তো সম্পূর্ণ আমরা এই জার্মানি মডেলের বেডরুম সেটটা তো দর্শকদেরকে দেখিয়ে দিলাম এবং এটার বিস্তারিত সবকিছু তো আলোচনা করে নিলাম যে আঙ্কেল আসলে এখন অনেকে কিন্তু কষ্ট করে অপেক্ষা করে বসে আছে, অনেকে চিন্তা করতেছে যে আমরা সম্পূর্ণ বেডরুম সেটের দিকে যাচ্ছি, এটার দাম কি শুনবো না?
জি জি জি, এটার পাশাপাশি আরেকটা ডাইনিং সেট দেখাই দিই, এটার সাথে ডাইনিং সেটও নিতে পারবে।
হ্যাঁ, এখন আমরা যদি বর্তমান আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কোনো না আমি ডাইনিং সেট নেবো না, শুধু বেডরুম সেট নেবো, তাও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, এর সাথে ম্যাচিং করে,
এটার সাথে এই যে একটা 6 চেয়ারের ডাইনিং চেয়ার আছে, 10 মিলি গ্লাস হবে, 6 চেয়ার একদম ম্যাচিং করে দেখেন, ঠিক আছে, একদম ম্যাচিং করে আমি এই জিনিসটা দেখাইছি।
আচ্ছা
এই যে দেখেন আপনি,
এই দেখেন একদম ম্যাচিং করে কিন্তু এটা নিতে পারবেন না।
এই যে দেখেন একদম ম্যাচিং করে আমি রাখছি। এখন 10 মিলি গ্লাস হবে 6 চেয়ারে, এরপর মেহগুনি পায়া, এই যেগুলো মেহগুনি, এরপর হাইসাগুলো মেহগুনি, এগুলো হলো মেহগুনি, ঠিক আছে।
আচ্ছা আঙ্কেল, তাহলে আমরা শুধু বলে দিই যে এই 6 চেয়ারের ডাইনিং টেবিলের দাম কত পড়বে?
খুবই জি, 6 চেয়ারে ডাইনিং টেবিল, এটার সাথে বেডরুম সেটের সাথে প্যাকেজ থাকবে, একদম এমন একটা প্যাকেজ দিব আজকে, এমন একটা দাম দিব, সবাই দাম শুনলে অবশ্যই অবাক হয়ে যাবেন।
একদম ঠিক, এটা প্যাকেজ থাকবে এটা। আচ্ছা
কেননা আমি চাই, আমি নিজে প্রস্তুতকারী, আমার কথা হলো আপনারা নেন, অনেক টাকা কষ্ট করে আপনারা কামাই করেন, হ্যাঁ, আপনি আজে বাজে কোনো জায়গাতে মাল কিনে প্রতারিত হবেন না। আমার কথা হলো আমরা কোয়ালিটি নেন, আপনার বাসায় একটা কোয়ালিটি furniture নেন, তাহলে অবশ্যই আপনার ঘরটা একদম ভরপুর হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম
আর আমার কথা হলো এটার সাথে একটা বেডরুম সেটের সাথে যদি আপনি একটা ডাইনিং সেট নেন, তাহলে আমরা একদম পরিপূর্ণ পরিপাটি হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম
তারপরে এই প্যাকেজটা আমি 7 দিনের নিতে পারবেন সারা বাংলাদেশে। আমি এবার গাড়ি ভাড়া ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি।
আচ্ছা,
আর এই প্যাকেজটার মূল্য মাত্র দিয়ে দিছি 1,30,000 টাকা, 1,30,000 টাকা,
1 লক্ষ। দর্শক, ইতিহাস রেকর্ড করা দাম থাকলো। এই বেডরুম সেটটার সাথে একটা ডাইনিং টেবিল থাকবে এবং ডাইনিং টেবিল সম্পূর্ণ সেট সহকারে দাম পড়বে মাত্র 1,30,000 টাকা।
30,000 টাকা। এটার সাথে গাড়ি ভাড়া ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, ঠিক আছে?
আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আর আমাদেরকে জাস্ট আপনার 5,000 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আপনার বাড়ি ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমাদের দোকানে ক্যাশ মূল্য লিখে ইমো হোয়াটসঅ্যাপ আমরা দিয়ে দিব, বাকি টাকার আমাদের ফি আপনার হাতে পেমেন্ট করে দিবেন। আর আপনাদের শুধু লেবার চার্জটা, আপনার বাড়িতে যদি মালটা নিয়ে যাবে, লেবার চার্জটা আপনার নিজস্ব বহন করতে হবে। আর যারা আপনার ডাইনিং না নেবেন, যদি মনে করেন আমি শুধু এই প্যাকেজটা নেবো 1,10,000 টাকা ফিক্সড প্রাইস, কেননা এর চেয়ে কম হবে না। আমি কোয়ালিটি ফুল furniture নিয়ে আসছি।
আচ্ছা, তো আপনারা চাইলে ডাইনিং টেবিল সহকারে নিতে পারবেন 1,30,000 টাকা।
30,000 টাকা,
আর শুধু ডাইনিং টেবিল ছাড়া শুধু বেডরুম সেট নিতে পারবেন 1,10,000 টাকা।
1,10,000 টাকা, 10,000 টাকা,
আপনারা যেটাই নেন না কেন মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন। furniture আপনার নিকটস্থ এরিয়ায়, নিকটস্থ বাসায়, বাড়িতে নিয়ে এরকম সুন্দর মতো সাজিয়ে রাখবেন।
হ্যাঁ
তারপরে কিন্তু চাইলে রমেশ লাক্সারি ফার্নিচারের যে আঙ্কেলের যে ডেলিভারি ম্যান যারা আছে তাদের কাছে বাকি টাকা দিলেই।
পেমেন্ট করে দিবেন।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল,
আর যারা আমাদের শোরুমে আসতে চান না, মানে আসতে পারেন না, যারা অনেক দূরে থেকে প্রবাসী বাইরে থাকেন, আপনারা ঘরে বসে আমাদের অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনার বাড়ির ঠিকানা অ্যাড্রেস দিবেন, জাস্ট আমাদেরকে 5,000 টাকা দিয়ে আমাদের আপনাদের ঠিকানাটা দিবেন, আমাদের দোকানে ক্যাশ মেমো লিখে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, বাকি টাকাটা আমাদের ফি পেমেন্ট হাতে পেমেন্ট করবেন। আর যদি আপনাদের কোনো ফ্যামিলি মেম্বার থাকে তাহলে আমাদের শপে পাঠিয়ে দিবেন। আমাদের শপের আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা বলবেন, উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেট, রমিজ লাক্সারি furniture.
ওকে ঠিক আছে। দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।